হ্যালো বন্ধুরা, আপনার জাতীয় পরিচয়পত্রটি বা আপনার nid কার্ডটি কোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেটা আপনি কিভাবে দেখতে পারেন, বা আপনি যখন আপনার nid কার্ডটি তৈরি করেছিলেন বা তৈরি করার জন্য কোনো কম্পিউটারের ঘরে আবেদন করেছিলেন তখন আপনি কোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করেছেন সেটা আপনি কিভাবে দেখতে পারেন সে সম্পর্কে আমার এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা চলুন শুরু করা যাক।
প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সার্চ করে দেবেন nid. সার্চ করার পর এখানে একটা নিচে একটা অপশন দেখতে পাবেন সার্ভিসেস, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে আপনি আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। আর যদি আপনার কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমি কীভাবে অ্যাকাউন্টটা করবেন সেটা একটু দেখিয়ে দিই, তাহলে আপনি একটু আইডিয়া পাবেন। তো এখানে রেজিস্টার করুন এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বারটা এবং আপনার জন্ম তারিখটা, দিন মাস বছর, তারপর এখানে একটা ক্যাপচা থাকবে কোড, এই কোডটা এখানে বসিয়ে আপনি জাস্ট একটা সাবমিটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে একটা পাসওয়ার্ড দিতে বলবে, তারপর কিন্তু আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, যার কারণে আমি আর অ্যাকাউন্ট করছি না। আমি একটু ব্যাকে এসে তারপর এখান থেকে আবার আমার লগ ইন করে নিচ্ছি। তো আমি এখানে আমার অলরেডি পাসওয়ার্ড সব সেভ করা আছে, তো আমি এখানে ক্যাপচাটা দেবো জাস্ট, দিয়ে আমি এখানে লগ ইন করবো। ক্যাপচাটাকে একটু রিফ্রেশ করে নিই। R X D two D R X D two D, তারপর লগ ইন। আমার দেখুন লগ ইন হয়ে গেছে। এখানে আমার দেখুন nid card শো হচ্ছে। তো তারপর এখান থেকে আপনি উপরে এই যে থ্রি লাইন একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন মোবাইল পরিবর্তন, এই অপশনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটা কিন্তু শো হচ্ছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি দেখতে পারেন যে আপনার nid card দিয়ে আপনার nid কার্ডটি যখন রেজিস্ট্রেশন করেছিলেন বা আপনার nid কার্ডটি যখন তৈরি করেছিলেন সেখানে কোন নাম্বারটি দিয়েছিলেন আপনি, এখানে কিন্তু এই নাম্বারটা শো হবে। তো বন্ধুরা সেকেন্ড স্টেপটা হলো, আপনি যদি এখান থেকে নাম্বারটা আপনি নিজে নিজে চেক করতে না পারেন তাহলে আপনি এখানে একটু জুম করবেন নিচের দিকে, তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা হেল্পলাইন নাম্বার রয়েছে একশো পাঁচ, তারপর নিচে সরাসরি একটা নাম্বার দেওয়া রয়েছে, আপনি যে কোনো একটাতে কল দিতে পারেন। তো আমি সাজেস্ট করবো একশো পাঁচ এই নাম্বারটিতে কল দিবেন। কল দেওয়ার পর তাদের সাথে যখন আপনি যোগাযোগ করবেন তখন যখন আপনার নাম্বারটা আপনি জানতে চাইবেন তখন আপনার nid কার্ডের নাম্বারটা দেওয়ার মানে nid কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা দেওয়ার পর তারা কিন্তু আপনার মোবাইল নাম্বারটা কী দিয়েছিলেন বা কোন মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন সেটা আপনাকে জানিয়ে দেবে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।